বেশ কয়েক বছর আগেও আলাদা আলাদা বাজেট পাশ হতো। 2024 সালে যে বাজেট পাশ হয়েছে, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে সম্পূর্ণ বাজেট পেশ করেছে সংসদ ভবনে, সেই বাজেটের উপরে এখন ডিসকাশন চলছে। কিন্তু রাজনৈতিক নেতারা মূল যে বিষয়গুলো নিয়ে আলোচনা করার দরকার, অর্থাৎ দেশের 140 কোটি মানুষ যদি থাকে, তাহলে 139 কোটি 90 লক্ষ মানুষের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা দরকার, সেই বিষয়গুলো নিয়েই রাজনৈতিক নেতারা আলোচনা করতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন দুই দিকে দুটি ইনশটের ছবি। সেখানে দেখুন, একদিকে প্রিন্টেড বই, তার উপরে জিএসটি করেছে 12%। অপরদিকে দেখতে পাচ্ছেন সেখানে সোনা, রূপো, হীরের উপরে জিএসটি করেছে 3%। অর্থাৎ দেশের 140 কোটি মানুষ থাকলে প্রতিটি পরিবারেই বই, খাতা, স্কুলের সরঞ্জাম এগুলো কিনতে হয়। এটা এক প্রকার নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়েছে। কিন্তু এটার উপরে 2024 সালের যে বাজেট পেশ হয়েছে, সেখানে জিএসটি বাবদ চার্জ ধরা হয়েছে 12%। অথচ সোনা, হিরে এই সমস্ত বিষয়গুলো বা এই সমস্ত বস্তুগুলো, এই সমস্ত অলংকারগুলো কোটিপতি লাখপতিরা কেনে, তাদের উপরে জিএসটি করা হয়েছে 3%। অর্থাৎ দেশের বৃহৎ অংশের টাকা যে সমস্ত মানুষের হাতে আছে, তারা যে সেই জিনিসটা ক্রয় করতে গেলে তাদের জন্য সেখানে যে কর বা ট্যাক্স যেটাই বলি না কেন, সেটার উপরে সরকার ছাড় দিচ্ছে। অথচ দরিদ্র সীমার নিচেই থাকা মানুষ থেকে একেবারে দেশের উচ্চ পর্যায়ের মানুষ সবাই যে জিনিসটাকে কিনতে হয়, সেই জিনিসটার উপরে 12% কর বসানো হয়েছে। অর্থাৎ যে জিনিসগুলো আমজনতা প্রতিনিয়ত কেনে, সেই জিনিসগুলোর উপরে সরকারিভাবে জিএসটি বাড়ানো হয়েছে এবং যে জিনিসগুলো কোটিপতিরা কেনে সেই জিনিসের উপরে সরকারি ট্যাক্স কম রাখা হয়েছে। এখান থেকে আপনারা উপলব্ধি করুন, কেন্দ্রে যে সরকার চলছে এই সরকার আসলে তেলা মাথায় তেল দেওয়া সরকার, আমজনতার সরকার না। যদি আমজনতার সরকার হতো, তাহলে যে দুটি বিষয়ে আপনাদের সামনে তুলে ধরলাম, করের এই ভারসাম্য কখনোই হতো না। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।